তোমার দুঃখে একটা মেয়ে গান ছেড়ে দিছে, বর্তমান প্রজন্মের একটা ভালো মেয়ে, আমাকে বাবা বলে ডাকে। মেয়েটার নাম হচ্ছে খাদিজা ভান্ডারী। তোমার দুঃখে মিরপুর আসছিল, তোমার দুঃখে সে এখান থেকে চলে গেছে। তানিয়া নামের একটা মেয়ে, দেখো তুমি চিনো কিনা, রজ্জব দেওয়ানের সাথে থাকতো। তখন ওই মেয়েটাকে রেপ করে তুমি চলে যাও সিঙ্গাপুরে, কারণ তোমার কাজ হইলে এখানে অপকর্ম করে ওইখানে চলে। এইডস রোগী সে, সাবধানে তার সাথে মেলামেশা করেন যারাই করেন। যাই হোক, আমাদের ওই ভদ্রলোক গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি, তোমার মায়ের নাম হচ্ছে জয়দন বিবি, তোমার বাবার নাম হচ্ছে লীল মিয়া। কিন্তু শেফালি সরকারের তুমি যখন বিয়ে করছো তখন দিছো লাল মিয়া। তোমার বাড়ি হইলো দড়ি ভাষা নিয়া। তুমি শেফালি সরকারের বিয়ে করতে গিয়ে প্রথমেই করছো কারণ বিয়ে করছো তুমি তিনটা। তা তুমি তানিয়া নামের একটা মেয়ে, দেখো তুমি চিনো কিনা, রজ্জব দেওয়ানের সাথে থাকতো, মনে পড়ে কিনা, তার থেকে তুমি তোমার পছন্দ হয়েছিল দেখে রজ্জব দেওয়ানের কাছ থেকে তুমি নিয়ে আসছিলা। শেফালি সরকার তখন তোমার স্ত্রী, তখন ওই মেয়েটাকে রেপ করে তুমি চলে যাও সিঙ্গাপুরে, কারণ তোমার কাজ হইলে এখানে অপকর্ম করে ওইখানে চলে যাও। দেখো এখানে যখন বিপদ দেখো ওখানে চলে যাও। তোমার দুঃখে একটা মেয়ে গান ছেড়ে দিছে, বর্তমান প্রজন্মের একটা ভালো মেয়ে, আমাকে বাবা বলে ডাকে। মেয়েটার নাম হচ্ছে খাদিজা ভান্ডারী। তোমার দুঃখে মিরপুর আসছিল, তোমার দুঃখে সে এখান থেকে চলে গেছে। কারণ তুমি প্রথম হইলো এই যে টাকা তুমি বকশিস দিছো এগুলো সব শেফালি সরকারের টাকা। শেফালি সরকারের ওর যে গানের যে টাকাটা, মূল টাকাটা, এই টাকাটা তুমি যৌবনের টাকাটা তুমি নিয়ে নিছো। কারণ তুমি জানো যে বাউল শিল্পী বিয়ে করলে ওরা কিছু গান বাজনা করে গরিব মানুষ টাকা পয়সা কামায়, এদের টাকাটা নিতে হবে। বোকা, তোমার কি বলবো বলো, তোমার বলার ভাষাও তোমার। তুমি বিভিন্ন স্টেজে টাকা দিছো, তোমার টাকা দিছো, এই যে মেয়েদেরকে টাকা দিছো, কারণ তুমি চাও যে মেয়েটা টাকা দিয়ে, টাকা দিলে মনে করো না জানি কত বড় লোক, তারপর মেয়েটা তোমার। তারপর এবার ঈদের মধ্যে কারে কারে তুমি বকশিস পাঠাইতে চাইছো, গত বছর কারে পাঠাইতে চাইছো, ঈদের বকশিস দিই, প্রথম তো ভালোভাবেই কথা বলো, পরে যাই সে তুমি মানুষের সাথে কি ব্যবহার করো, হয়তো তোমার ভয়ে কেউ বলতেছে না, কিন্তু তুমি কয়জনের মুখ বন্ধ করে রাখবা বলো। ডাহা মিথ্যাবাদী, ওর কথা কেউ বিশ্বাস করবেন না। আমাদের পারিবারিক যে বিষয়, আমরা সবাই ঠিক আছি, আমার ছোট মা, ভাইয়ের বউ, সবাই আমরা ভালো আছি। ও যা বলতেছে এটা মনে কর যে এটা ওই যে একটা কথা বলছিলাম না, পাগলে কিনা খায় আর ছাগলে কিনা খায়, এই হলো বিষয়টা। আমি বাউল জগতের মধ্যে ঢুকাই জগৎ নষ্ট করে দিছে। আমি হইলো সাথী বৈদেশির যেদিন সে মারে, সাথী বৈদেশী কোনো লোক, সাথী বৈদেশী নাম তার, তো সেদিন আমাকে ফোন দিছিল যে বাবা আমাকে একটু, এখন ফোন দিয়ে না দাদা। সাথী বৈদেশী আমার বললো বাবা আমার একটু বাঁচান, আমি তো মরে যাবো গা।
তখন আমি সাথী বৈদেশিক পক্ষে গেছিলাম, কারণ আমি তোমাকে চিনি, কারণ তুমি যে গোপনে গোপনে ভিডিও করো। বাউল শিল্পী ভাই বোন যারা আছেন তাদেরকে আমি বলি যে তার সাথে কথা বলে একটু সাবধানে কথা বলুন, কারণ তার আবার তার সাথে যদি কোনো টাকার বিনিময়ে যান কেউ, তার গায়ে কিন্তু এইডস আছে, এইডস, তার শরীরে দেখবেন ফোটা ফোড়া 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 ফুলা ফুলা, কয়েকদিন আগে চিকিৎসা করাইছে, এইডস রোগী সে। সাবধানে তার সাথে মেলামেশা করেন যারাই করেন। আর দাঁড়ান, সে আমাকে বলছে যে একটু ভিডিওটা বের করে দেখাই। এই শেফালি সরকার গান করতো, মেয়েটার জীবনটা নষ্ট করে দিছে, কারণ গোপনে বিয়ে করছে। শেফালি হচ্ছে সরকারও জানতো না যে ওর যে আগের বউ আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সে বলতেছে লাইভে এসে, আমি এটা ই করে রাখছি, যে তার বাচ্চাদেরকে এবারে ঈদের মধ্যেও
আসসালামু আলাইকুম। টিমের ভাই বোনেরা যারা আমার সাথে গান করেন না, গানের বায়না রাখেন না, কারণ আমার কোনো খোঁজ নেন নাই, আমি কিভাবে দুটা সন্তান নিয়ে বেঁচে আছি জিজ্ঞেসও করেন নাই, বরং বায়না আসলে আমার সাথে গান রাখবেন না বলে দিয়েছেন। আমার গানের কেরিয়ার ধ্বংসের মুখে ফেলে দিয়েছেন, আমার সন্তানদের জীবন নষ্ট করে দিয়েছেন। অন্যের বেলায় এত দয়া দেখান আপনারা, আমার বেলায় আপনাদের একটু মায়া হয় না কেন? কতবার আপনাদের কাছে গিয়েছি, আপনারা বলেছেন তোমার সাথে গান করলে মায়ের খেতে হয়, মামলা খেতে হয়। এই মায়ের কে মারে, কে মামলা দেয়, এটা তো আপনারা জানেন, এটা সত্যি। আমার সাথে গান করতে গিয়ে বিজয় দেওয়ান, সুজন সরকার, এরপরে রুমি সরকার মায়ের খাইছে। এই রুমিকে এমন মায়ের মারছে, রুমির মাথায় 11টা শিলি পড়ছে। কে করছে? গিয়াসউদ্দিন সরকার, তার সন্ত্রাসী বাহিনী দিয়ে এই শিল্পীদেরকে মারছে। শুধু তাই নয়, কুষ্টিয়ার একজন শিল্পী ছিল খোরশেদ আলম সরকার। এই খোরশেদ আলমকে তো একদম মারতে মারতে মাইরে ফেলছে, মানে মারার কিছুদিন পরেই সে মারা গেছে। এরপরে আমার ওস্তাদ সোবহান সরকার, এই সোবহান সরকারকে একবার নয়, দুইবার না, তিনবার এই গিয়াসউদ্দিন তার সন্ত্রাসী লোক দিয়ে পিটিয়েছে।
এই বিচার ভার আপনাদের উপর, সারা বাংলাদেশের জাতির উপর দিলাম আমি, ভাই বন্ধু ভক্ত সেখানে যারা আছেন তাদের উপর।
আপনারা যেন এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াননি, চুপ থেকেছেন, ন্যায়ের পক্ষে কথা বলেননি। কেন? আমি কি শিল্পী না? আমি কি আপনাদের একজন না? আমি কি আলাদা? 2015 সালে গিয়াসউদ্দিনের সাথে আমার ডিভোর্স হয়ে যায়। তারপর থেকে সে আমাকে এইভাবে ডিস্টার্ব করে যাচ্ছে, এখনো করতেছে।
তার ওর যত দুইটা সন্তান আমার কাছে, কিন্তু সেই সন্তানদের কোনো খরচ দেয় না। এই যে ঈদ গেল, এই ঈদও বাচ্চাদের কোনো খরচ দেয়নি। ঈদের কাপড় চোপড় নেই, অথচ ইউটিউব চ্যানেল খুলে।
আচ্ছা, আরো অনেক ভিডিও আছে। আমি এটা মানে বাচ্চাদেরকে তুমি টাকা দাও না, তুমি খাদিজা ভান্ডারীর 1 লাখ টাকা দাও বকশিস, তুমি লাইভে এসে বলো। আরে মিয়া, তোমার বাচ্চাদের তুমি তো বলছো আমার ছেলের আমি কাপড় দিইনি, তুমি ছেলের জিজ্ঞেস করে দেখো আমার ছেলেকে দিছি না না দিছি। তোমার মতো নাকি আমি ফেরাউন? আমি তোমার মতো? তুমি তো নমরুদ, ফেরাউন, তারপর ওই আবু জাহেল, তারপর কি কয় এটা সাত দাঁত করে হার মানায় ফেলাইছে। তুমি যে অত্যাচার করছো বাউলদের উপর। তোমার ঘরের বউ বলতেছে তুমি এবার বাচ্চাদেরকে ঈদের জামা দাও না, এই জবটা দিতে পারবা? তুমি না শোনো মায়ের কথা, না শোনো বাবার কথা, তোমার এলাকার লোক খোঁজ নিয়ে দেখো। আমি মা বাবাকে শ্রদ্ধা করি, আমি তোমার মা বাবাকে গালি দিতে পারবো না ভাই। আমার মা হজ করে আসছে, আমার মা হজ করে আসছে, তুমি ধ্বংস হয়ে যাবা। আমার মা একজন গুরু ধরা লোক, টাঙ্গাইল কালিহাতি কালুচান ফকির আমার মায়ের গুরু, আমার দাদি গুরু ধরা লোক। তুমি খোঁজ নিয়ে দেখো, তুমি তো মিথ্যা কথা বলতেছো। তোমার আর মিথ্যা কথা, আমি একটা কথা বলি আর কথা কই শুনেন না, কারণ কিছু শিল্পী আছে, এই শিল্পীরা ওই ওর লাগে ইতি করে আমাকে কিভাবে দাবাইব, ও আমার গানের কথা কয়, কি কয় না কয়, পাগল, আর মাথা নষ্ট হয়ে গেছে। এই মাউন্ট এলিজাবেথের প্রত্যেকটা কাগজ আমার কাছে আছে, ও দূরের থেকে কাগজ দেয় বাংলা লেখা লেখা, পাগল ছাগল জানি বোকা। আমি তোমার ছেলে মেয়ে নিয়ে কথা বলতে পারি, আমি বলবো না। আমি তোমার মা বাবা নিয়ে কথা বলতে পারি, আমি বলবো না। তারা মুরবি মানুষ, তাদের দোষ কি? তবে তোমার মতো কুলাঙ্গার ছেলেকে জন্ম দেওয়া এটা ভালো না, এটা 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 মানে আল্লাহর গজব নাজিল হইব। তোমার সিঙ্গাপুরের স্ত্রী, তুমি রাস্তায় ঝাড়ু দিতা, তারপর ওই মহিলাটা তোমার পায়ে নিছে, আদর করে দেখছে একটু ওই ইয়ের মতো জল্লাদের মতো দেখা যায়, তারপর নিয়ে তোমার হইলো কি করছে, এই ওই ইসরায়েলি মহিলা বিয়ে করছে। মহিলা বৃদ্ধ হয়ে গেছে, মনে হয় কিছুদিনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে, কারণ মহিলা জেনে গেছে তোমার যে এইডস আছে, তুমি তো বিভিন্ন মেয়েদের সাথে থাকো। পাগল। আমার কাছে এমন একটা রিসিপ্ট নাই আমি যে চিকিৎসা করতে গেছি, এই 5 টাকা $5 যে দিছি, $10 দিছি, ওটার থেকে ধরে সব রিসিপ্ট, কার মাধ্যমে টাকা পাঠাইছি, আমাদের বেলনার এই যে এখান আমার বন্ধু, আমার ভাই মাতাল ভক্ত, তার মাধ্যমে টাকা গেছে। তুমি পারলে একটা কাগজ দেয় হয়তো ফেসবুকে চাইরো, লাইভে এসে কইও যে এই টাকা তুমি দিছো, আর সবাই হাতে তেল দিতেছে, আমার মা বাবার বক্তাছে বয় থিরিয়া কি খুশি। বাউলদের সম্বন্ধে আমি বলবো যদি আমি দেখি যে এরা কি করে।
বাউল ভাই বোন যারা আছেন তাদেরকে বলবো যে তোমরা সাধারণ নিরীহ শিল্পী যারা আছো, যারা সিঙ্গাপুর গেছো তারা তো গেছোই, ধরা খাইছোই, যারা যাও নাই আর এই চিন্তা ভাবনা করো না। ভুয়া বলে ভুয়া ভুয়া ভুয়া, বুঝো নাই? ওইটা ভুয়া মানুষ, ওই ইমি দেখায় শেফালির টাকা সব, শেফালি সরকারের টাকা দিয়েই এই যা বকশিস টকশিস একদিন দিছে। এই লজ্জা থাকলে কেউ বউর কামাই খায় রে, বোকা, বউর কামাই কাহিনী কি? তুমি ইয়ের কথা বলছো, শাহজাহান ভান্ডারির কথা বলছো, অমুকের কথা বলছো, বলবো না আমি একদিন তোমার বিষয়ে আমি সব জানি। তুমি কি বলছো আমার সারা বাংলাদেশ ঘুরে সারা পৃথিবীতে আল্লাহর রহমতে সব যে কোনো জায়গায় যাই না কেন আল্লাহর রহমতে সবাই ভালোবাসে, আমার অনেক ভালোবাসে। আমার জনপ্রিয়তা দেখে বুঝি তোমাদের কারো ওই লোভ লাগে নাকি? কেউ কেউ আছে যে কাজল দেওয়ান এত ভালোবাসে কেন, তার একটু হেয় প্রতিপন্ন করি, তুমি আমার দুষ্ট কথা বলো, তুমি আমার মায়ের গালি দাও, আমার বাবারে গালি দাও। আমার মা হজ করে আসছে, আমার মায়ের মাজার আছে, আমার মা, আমার নানারা চার ভাই ছিল, তুমি জানো তারা কারা, জানি কোথাকার। আবার তুমি হিন্দে আমার লোক কথা কও, ভিতরে ভিতরে মানুষ দিয়ে ফোন দাও, কদি তুমি আমার তোমার লাইভে এসে তুমি হরে গালাগালি করো, আবার ভিতর দেখো যে ভাই একটু মিলা যান, এটা রাইট না? হে মিয়া, 2 নম্বর জানি কোথাকার। পরে বেটা 2 নম্বর কইলেও তো ভুল হইবে আমার, তোর তো নম্বর কত হেই তুমি জানি না।